তিনি নির্দোষ। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় এমনই দাবি অভিযুক্তের। ধৃত সিভিক ভলেন্টিয়ারের আইনজীবী দাবি করেছেন, তার মক্কেল এই ঘটনার সঙ্গে আদৌ যুক্ত নন। ধৃতের সঙ্গে কথা বলে তার আইনজীবী জানতে পেরেছেন, মূল অভিযুক্ত কিছুই করেননি। সেই মর্মে তার জামিনের আবেদনও করা হয়। যদিও শুক্রবার ভার্চুয়াল শুনানির পর শিয়ালদহ আদালত অভিযুক্তকে ফের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। কিন্তু যে ঘটনা ঘিরে এত আন্দোলন, সেই ধর্ষণ ও খুনের শাস্তি কি ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী?
দেখো, প্রথমে বলি যে এটা আদৌ গ্যাং রেপ না একজন সিঙ্গুলার পার্সন রেপ করেছে সেটা এখনো ক্লিয়ার নয়। যদিও তদন্তে অনেকে অভিযোগ করছেন বা অনেকে বলছেন যে এটা একটা গ্যাং রেপ। গ্যাং রেপের ক্ষেত্রে এক রকমের সাজা বা এক রকমের সেকশনস, আর একজন যদি রেপ করেন, কমিট করেন, তার ক্ষেত্রে আরেক রকমের সেকশনস। RG Kar ঘটনাতে আমি জানলাম যে 64 ধারাতে অভিযোগ নিয়ে আসা হয়েছে, 64 এবং 103, অর্থাৎ মৃত্যু বা কেউ murder along with the rape punishment। কিন্তু সেখানে রেপের জন্য যে মৃত্যু হয়েছে সেইটা কিন্তু বলা হয় ভেরি পার্টিনেন্টলি এফআইআর এর মধ্যে কিন্তু এটা বলার চেষ্টা করা হয়নি, বরঞ্চ বলা হয়েছে যে রেপ আলাদা হয়েছে যেন আর মৃত্যু আলাদা হয়েছে যেন, বা মার্ডার আলাদা করা হয়েছে। 64 হচ্ছে রেপের ধারা, রেপের পানিশমেন্টের ধারা। 66 হচ্ছে কেউ রেপ করতে গিয়ে কেউ মারা গেল, সাজা একই, তখনও যা ছিল এখনো তাই আছে, অর্থাৎ আমৃত্যু কারাবাস অথবা ফাঁসি। আর যদি গ্যাং রেপ হয় তাহলে আমৃত্যু কারাবাস, not less than 20 years। এটা ছিল, এটা আছে, এখন হয়েছে। তো এই ধারাগুলো জাস্ট সংখ্যা পরিবর্তন হয়েছে, কিন্তু বেসিক যে যুক্তি বা বেসিক যে আইন সেটা কিন্তু একই আছে।
আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় টালা থানায় দুটি ধারায় এফআইআর দায়ের করা হয়, 64 বিএনএস এবং 103 সাবসেকশন 1 বিএনএস। ধর্ষণ 376 আইপিসি বদলে হয়েছে 64 বিএনএস। সর্বনিম্ন সাজা 10 বছর কারাদণ্ড, সঙ্গে জরিমানা। সর্বোচ্চ সাজা আমৃত্যু কারাদণ্ড। খুন 302 আইপিসি বদলে হয়েছে 103-1 বিএনএস। সর্বনিম্ন সাজা যাবজ্জীবন, সর্বোচ্চ সাজা ফাঁসি। ধর্ষণ বা গণধর্ষণের ক্ষেত্রে ফাঁসির সাজা ছিল না কোনো আইনেই। খুনের অভিযোগ প্রমাণিত হলে তবেই সর্বোচ্চ সাজা ফাঁসি। যদিও ইতিমধ্যে রাজ্যের তরফে সর্বসম্মতিতে পাশ হয়েছে অপরাজিতা বিল। রাজ্যের সংশোধনী বিলে ধর্ষণের সাজা আমৃত্যু কারাদণ্ড, সঙ্গে জরিমানা, এমনকি মৃত্যুদণ্ডও। RG Kar কাণ্ডে সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি 9 সেপ্টেম্বর। তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের বিচারের দাবিতে উত্তাল শহর, রাজ্য, দেশ। সকলের প্রশ্ন, মিলবে তো সুবিচার?